নমস্কার। সমস্ত সনাতনীদের কাছে একটা বার্তা দিতে চাইছি, সমস্ত হিন্দু ধর্মের মানুষের কাছে। আজকে শ্রদ্ধেয় শুভেন্দুদাকে জ্যান্ত পুড়িয়ে মারতে চাইছে এবং একটা খোলা মঞ্চে দাঁড়িয়ে, তিনি তৃণমূলের নেতা, তার নাম আফসার আলী, এবং ব্যানারে দেখলাম লেখা আছে শান্তিপুর। কি অন্যায় করেছেন আমাদের এলওপি সাহেব, বিরোধী দলনেতা? তিনি সনাতনী হিন্দুদের ঐক্যবদ্ধ হতে বলছেন জেহাদি, তালিবানি মুসলমানদের বিরুদ্ধে। আমি বারবার বলে থাকি, আমরা মুসলমান বিরোধী নই, আমরা রাষ্ট্রবাদী। যারা ভারত মাতাকে ভালোবাসে, যারা রাষ্ট্রকে ভালোবাসে, যারা রাষ্ট্রের অসম্মান হলে অসম্মানিত হয়, যারা ভারতের উন্নতিতে, উন্নয়নে যাদের মনে আনন্দের জোয়ার আসে, যারা কখনো চায় না যে ভারতবর্ষ দারুল ইসলাম হোক, যারা কখনো চায় না মসজিদে জেহাদি ভাবধারা শিখানো হোক, বাচ্চাদের এনে এতিমখানার নাম করে সমস্ত গরিব ছেলে মেয়েদের তাদের জেহাদি করে তোলা, এটা যারা চায় না, যারা চায় মানবতাবাদ, যার যার ধর্ম সে সে পালন করবে। আমি বারবার বলছি, এদিক দুর্গাপূজায় ঢাকও বাজবে, আজানও হবে। আমরা তাদের বিরোধী, আমরা তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হতে বলছি সমস্ত সনাতনীদের। যারা বলছে মূর্তিকে ভেঙে দাও, যারা বলছে জেহাদ এটা হচ্ছে মুসলমানের আসল সম্পদ, ইসলাম রাষ্ট্র গঠন করো, যারা বলছে পশ্চিমবঙ্গকে আলাদা করো, যারা বলছে পশ্চিমবঙ্গের আলাদা পতাকা চাই, সে হিন্দু হোক সে মুসলমান হোক, একজন বিধায়ক হয়ে তিনিও বলেছেন, তিনি আবার বলেছেন কর্ণাটকে সেখানে তো আলাদা পতাকা। নো, নেভার, ওটা একটা গেরুয়া পতাকা, ওটা কখনো বলা হয়নি কর্ণাটকের আলাদা পতাকা। ওটা সনাতন হিন্দু ধর্মীয় কোনো অনুষ্ঠান এবং সেখানে গেরুয়া পতাকাই উত্তোলন হয়েছিল।
কর্ণাটকের পতাকা, জাতীয় পতাকা বাদ দিয়ে যে আলাদা পতাকা, এটা ভুল, এই বার্তাটাই ভুল। কোনো রাজ্যের আলাদা জাতীয় পতাকা থাকতে পারে না, আলাদা ধ্বজ থাকতে পারে। মুসলমান ভাইদের আলাদা ধ্বজ আছে, তারা তাদের আলাদা ধ্বজ বাড়িতে বাড়িতে টানিয়ে রাখে, আমি দেখেছি। ধ্বজটা খুব সম্ভব সবুজ বর্ণের। আমি মালদার দিকে যখন গান গাইতে যাই দেখেছি প্রায় বাড়িতে ছাদের উপরে টানানো আছে। কোনো কোনো বাড়িতে পাকিস্তানি পতাকাও টানানো আছে। এটা ঈদের প্রথম চাঁদের চিহ্ন বলে ওরা, আমি জিজ্ঞেস করেছিলাম, বলছে ওটা পাকিস্তানি পতাকা আমরা ধরে টানাইনি, ওটা প্রথম যে চাঁদটা আমরা দেখি, যে চাঁদ দেখে আমাদের রমজান মাস আমাদের যে পালিত হয়, সেই ঈদের চাঁদ যেটা, আমরা সেই চাঁদ দেখে আমরা কিন্তু আমাদের ধর্মের ক্রিয়াকর্ম আমরা সম্পন্ন করি। কিন্তু ভারত মাতার পতাকার যারা অসম্মান করে, আমরা তার বিরোধী। যারা কুম্ভ মেলাকে মৃত কুম্ভ বলে, আমরা তার বিরোধী। যারা বলে আপনাকে উর্দু শিখতে হবে, আমরা তার বিরোধী। যারা বলে কলকাতা মিনি পাকিস্তান, আমরা তার বিরোধী। যারা 5000 মানুষকে খুন করেছিল 1946 সালে সুরাবুদ্দিন নেতৃত্বে বাংলার তৎকালীন প্রধানমন্ত্রী, আমরা তার বিরোধী। আমরা গোপাল পাঠার সপক্ষে। আমরা হিন্দুদের ঐক্যবদ্ধ করতে চাইছি। এই শক্তির বিরুদ্ধে লড়াই করতে হলে আপনাদের ঐক্যবদ্ধ হতে হবে। কিন্তু যেসব মুসলমান মানবতাবাদী, আমরা তার বিরোধী নই। যেসব মুসলমান যারা আমার মারফতি মতের মুসলমান, প্রেমিক মুসলমান, আমরা তার বিরোধী নই। আপনারা দেখুন যে কিভাবে শ্রদ্ধেয় শুভেন্দুদাকে খোলা সভায় জ্যান্ত পুড়িয়ে মারতে চাইছে। দেখুন।
কুশপুত্তলিকা দাহ করেছিলেন। আগামী দিন যদি আপনারা এখানে আসেন, আমরাও আপনাদের কুশপুত্তলিকা দাহ করে ছাড়বো জ্যান্ত অবস্থায়। এটা বলে দিলাম, কয়েক মুহূর্ত সময় লাগবে আপনাদেরকে এখান থেকে উচ্ছেদ করার জন্য।
দেখলেন তো, শুধু শুভেন্দুদাকে নয়, আমাকেও হুমকি দেওয়া হচ্ছে। আমাকে উপরে পা বেঁধে মাথা নিচু করে পেটাতে পেটাতে মারার হুমকি দিচ্ছে আমাকে। আমি চাকদা থানায় অভিযোগ দায়ের করেছি। যে ফোন নাম্বার থেকে আমাকে হুমকি দেওয়া হয়েছিল, 7975870560, এই নাম্বার থেকে আমাকে আইসি সাহেব বললেন যে আমরা খোঁজ পেয়েছি, বাড়ি বহরমপুরে, মুর্শিদাবাদ জেলায় বাড়ি বহরমপুরে। বিশ্রী ভাষায় গালাগালি করেছে, মা বাপ তুলে গালাগালি করেছে, খুন আমাকে করবেই। তাহলে শুভেন্দুদাকে খুন করবে, আমাকে খুন করবে, আমাদের অপরাধটা কি? আমরা হিন্দু ঐক্য চাইছি, কিন্তু আমাদের পশ্চিমবাংলার একজন মন্ত্রী, কলকাতার মেয়র, তিনি বলছেন এই টুপিওয়ালারা একসঙ্গে যখন একত্রিত হয় তখন আমাদের কতটা শক্তি হয় দেখুন। তিনি কিন্তু একথা বলেছেন, তাতে কোনো দোষ নেই। আমরা তাকে পুড়িয়ে মারতেও চাইনি, আমরা তাকে পেটাতেও চাইনি। মেদিনীপুরের শুভেন্দুদার গলায় জুতোর মালা পরানো হচ্ছে, তার ফটোর উপরে তাকে জুতো মারা হচ্ছে। বাংলার সংস্কৃতি কোথায় যাচ্ছে? আপনারা যদি এখনো জাগ্রত না হন, আমরা হয়তো মারা যাব, চিরকাল থাকবো না। কিন্তু যুব সম্প্রদায়, আপনারা এখনো জেগে উঠুন। যারা ধর্মকে রক্ষা করতে চান, যার যার ধর্ম সে আচরণ করবে, কোনো আপত্তি নেই। কিন্তু কোনো ধর্মের আচরণে যারা বাধা দান করে, তাদের বিরুদ্ধে আমাদের ধর্মের রক্ষার জন্য নামতে হতে পারে যুদ্ধে, তার জন্য সবাইকে উদ্বুদ্ধ করুন। তাতে যদি শুভেন্দু অধিকারী, অসীম সরকার কেন, আরও দুটো চারটে প্রাণও চলে যায়। কারণ ব্রিটিশকে তাড়াবার জন্য যেমন মাতঙ্গিনী হাজরা, ক্ষুদিরাম বসু, বিনয় বাদল, দীনেশ, মাস্টারদা সূর্য সেন, তিতুমীর, যারা প্রাণ দিয়েছে, সিধু কানু, তা আমরাও প্রাণ দিতে রাজি আপনাদের জন্য, ধর্ম রক্ষার জন্য। আপনারা একত্রিত হন। আমি বারবার বলছি, মাননীয় মুখ্যমন্ত্রী এদের সাপোর্ট করছে, এদের বিরুদ্ধে একটা কথাও বলছেন না। মৌন ভাব সম্মতি লক্ষণম। আমার সামনে আমার ছেলে পেলে যদি কাউকে পিটিয়ে মারে, আমি যদি সেটা দেখি, আমি তাদের যদি বাধা না দেই বা তাদের অন্যায়ের বিরুদ্ধে একটি কথা না বলি, তাহলে আমি মৌন থাকা মানেই ওটা করার পিছনে আমার ইন্ধন আছে বলে প্রমাণিত হয়।
আমাকে গিয়ে পেটানো লাগে না, আমি গিয়ে পিটিয়ে মারা লাগে না। মাননীয় মুখ্যমন্ত্রী উনি শুভেন্দুদাকে মেরে ফেলবো বলা লাগে না, কিন্তু ওনার যে নেতা, ওনার যারা সহচর, ওনার আঁচলের তলায় থেকে ওনার কাছ থেকে শক্তি পেয়ে সেই দুধেল গাভী, তারা কিন্তু এসব কথা বলছে। এসব কথা তাদের নয়, এসব কথা মাননীয় মুখ্যমন্ত্রী। এই জন্য এই মুখ্যমন্ত্রীকে যদি আপনারা 26 সালে সরাতে না পারেন, তাহলে আপনাদের চরম বিপদ, চরম বিপদ, চরম বিপদ আসবে। 26 সাল একটা মাত্র চান্স, এই চান্সে এদের সরিয়ে দিন, এটাই আপনাদের কাছে আমার প্রার্থনা। আমার কথা ভালো লাগলে আপনারা গ্রহণ করবেন। নমস্কার।